অন্য অন্য দিন ভালো মাছ নিয়ে আসে। এই এইগুলো সেই সেই লাল ভোলা নাকি কালার দিয়া নাকি এমনি?
না না,
আর এদিকে তেলাপিয়া রয়েছে, এদিকে রুই মাছ রয়েছে। আরে হ্যাঁ, এগুলো অরিজিনাল তেলাপিয়া?
অরিজিনাল তেলাপিয়াগুলো, অরিজিনাল তেলাপিয়া, অরিজিনাল তেলাপিয়া।
কী বলো কাকা? দেখুন তো বন্ধুরা, এগুলো অরিজিনাল তেলাপিয়া কিনা।
আমি একটা জিনিস, আমি একটা
কিন্তু কাকা কাকা তুমি আমি আগের দিন যে মাছ নিয়ে রাস্তায় ওখানটায় দেখছিলাম, তোমার কাছে মাছ নিয়ে গেলাম, ভালো মাছ ছিল, যে ভোলা মাছ নিয়েছিলাম, একটা ভোলা মাছ কেটে দিয়েছিলাম। আরে আরে গুলে কত করে নিচ্ছ গুলে?
না না গুলে কুড়ি টাকা, সেই তো ভোলা মাছ দিলাম, এই যে কেটে দিলাম, এই যে ভোলা মাছ আর তেলাপিয়া দিলাম। আমি একটা জিনিস দেখাই দিই, দেখ
আচ্ছা কি দেখাবা দেখাও।
ও দাঁড়াও।
এই যে তেলাপিয়াটা, হ্যাঁ,
হুম, অরিজিনাল।
কি
এই যে একটু লালচে লালচে ভাব আছে না, হ্যাঁ, লেজে লেজে গায়ে কাটা দিয়ে, আর এর দেখ একটু এরকম লম্বা দাগ,
লেজে? হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা
মনোপিয়ার থাকবে এরকম আড়ে দাগ, আর এই লালচে লালচে ভাব থাকবে না।
আচ্ছা লেজে,
অন্য জায়গার থেকে যার কাছে হোক ওইরকম দেখে মাছ নিবি, তাহলে সেটা সেটা বলতে হবে।
হুম, অরিজিনাল হবে তাই তো?
এই লাল ভোলা কত এটা কাকু?
দেখুন
লাল ভোলা আজকে একটু কমে বেচছে, আজকে আড়াইশো টাকা করে বেচছে।
আজকে তো মাছ খাচ্ছে না অনেকে।
আড়াইশো টাকা করে।
হুম,
আজকে সোমবার না আরও।
এটা কি গুলে মাছ?
আর এগুলো গুলে মাছ।
এগুলো তো দেখাই যায় না এখন।
হুম, ওরে বাবা, এ
নেই এ মাছ পাওয়াই যায়
এ মাছ পাওয়া যায় না, দেখা যায় না।
গুলে মাছ কত করে কাকা?
গুলে মাছ বেচছে দুশো টাকা করে।
দুশো টাকা গুলে মাছ।
দুশো টাকা করে।
হুম,
দেখুন বন্ধুরা, কাকা এমনি ভালো মাছ নিয়ে আসে। আজকে সোমবারে বাজার, কিন্তু আজকে সেরকম মাছ পায়নি কাকা।
না আজকে মাছ
কাকা না হলে এই ভ্যানে করে, এই ভ্যান ভর্তি করে সুন্দরভাবে
আজকে তো সোমবার, আজকে তো
আমি সাত আট রকম দশ রকমের মাছ।
মাছ নিয়ে আসে কাকা। আর দশ রকমের মাছ কাকা নিয়ে আসে, আমি বলছি না।
আজকে সোমবার না।